আসসালামু আলাইকুম পাখিরা, তোমরা কি সবাই ভুলে গেছো আজকে আমাদের লিডার সাহেবের বার্থডে? হ্যাঁ, আমরা এই মানুষটাকে সবসময় ভুলে যাই, কিন্তু এই মানুষটাই আমাদেরকে bts উপহার দিয়েছিল। এই মানুষটাই আমাদেরকে উপহার দিয়েছিল জিয়ন জাংকুককে, আর এই মানুষটাই আমাদের উপহার দিয়েছে taekookকে। তাই তাকে বলা উচিত না বলো? যাই হোক, আজকে আমাদের লিডার সাহেবের জন্মদিন, তাই আমরা সবাই তাকে উইশ করব। সবাই আমার সাথে বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, many many returns of the day Mister Kim Namjoon. তো এবার চলো আমরা স্টোরিটা শুরু করি। আর হ্যাঁ, আমি প্রথমেই বলে রাখতে চাই, পরে বললে তোমরা দেখো না, কেউ করো না, তাই আগেই বলছি সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবা না। তোমরা তো জানো আমার চ্যানেলটা মানে কতটা ডাউন হয়ে গেছে, ইউটিউব আমার চ্যানেলটাকে একদম পুরো শেষ করে দিয়েছে। এবার এটাকে উঠাইতে আমার কত পরিমাণ কষ্ট হবে আমি নিজেও জানি না। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি পারবো না। সো প্লিজ পাখিরা একটু হেল্প করে দাও, বেশি বেশি করে শেয়ার করবা আর বেশি বেশি লাইক করবা, তাহলে আমার কাজ করতে ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। চলো এবার স্টোরি শুরু করি। আজকে আমার বিয়ে, নতুন বউয়ের সাজে বসে আছি। কিছুক্ষণের মধ্যেই আমার বিয়ে সম্পূর্ণ হবে। ঠিক তখনই আমার সামনে এসে দাঁড়ায় আমার ফুফাতো ভাই জিয়ন জাংকুক। কষে একটা থাপ্পড় বসায় আমার গালে আর বলতে থাকে, তোর লজ্জা করছে না বিবাহিত হয়ে আবার বিয়ের জন্য কনে সেজেছিস? কি মনে করেছিস আমি কিচ্ছু বলবো না? আমি তো আহাম্মকের মতো তাকিয়ে আছি। কবে বিয়ে করলাম আমরা? হ্যাঁ, আমি তাকে পছন্দ করতাম, একবার প্রপোজও করেছিলাম, উনি আমাকে ফিরিয়ে দিয়েছেন। তাহলে আজকে এগুলো কেন বলছে? আমার ভাবনার মাঝেই মা এসে আমার গালে আর একটা থাপ্পড় মারে আর চিৎকার করে বলে, তুই কিভাবে করতে পারলি এরকমটা মুখপুরি? মা বিশ্বাস করো, জাংকুক ভাইয়া মিথ্যা কথা বলছে, আমি এরকম কিচ্ছু করিনি। মামা মামি ওর কথা বিশ্বাস করো না, এই দেখো কাবিননামা। এইবার আমি বাকরুদ্ধর মতো তাকিয়ে আছি, বিয়েই তো হয়নি, কাবিননামা কোথা থেকে আসলো? জাংকুক ভাইয়ার দিকে তাকিয়ে দেখি ডেভিল স্মাইল দিচ্ছে। কাগজটা কেড়ে নিয়ে দেখি সত্যি আমার আর জাংকুক ভাইয়ার সাইন এখানে। এরপরে আমি হাজারবার চিৎকার করে বলার পরেও আমার কথা কেউ বিশ্বাস করলো না। বাবা কোনো কথাই বলল না। আমার বাবা এলাকার চেয়ারম্যান, তার কাছে মান সম্মান খুব দামি। পাত্রপক্ষরা যা নয় তা বলে চলে গেল। সেখানে আবার জাংকুক ভাইয়া বলে ওঠে, আপনাদের সম্মতিতে আমরা আবার বিয়েটা করতে চাই মামা।
বাবা কোনো উত্তর না করে আমার দিকে এক পলক তাকিয়ে চলে গেল ঘরে। বাবার দৃষ্টিতে আমি স্পষ্ট ঘৃণা দেখতে পেয়েছিলাম আমার প্রতি। ওখানেই জাংকুক ভাইয়া আমাকে বিয়ে করে নিয়ে যায় তাদের বাসায়। এই কেমন বিয়ে হলো আমার, বাবা মা আমায় বিদায়ও দিতে আসলো না। আচ্ছা, ফুপিও কি আমাকে ঘৃণা করবে? আগের মতো আর ভালোবাসবে না? আমার ভাবনার মাঝেই জাংকুক ভাইয়া বলে, তোকে কি নামার জন্য হেলিকপ্টার পাঠাতে হবে? বলেই আমার হাত ধরে এক প্রকার টেনে নামায় আর দারোয়ান চাচাকে বলে আমার লাগেজগুলো নিয়ে আসতে। বাসার ভেতরে আসতে দেখি আমার ফুপি, ফুপা এবং জিমিন দাঁড়িয়ে আছে হাসি মুখে। ফুপি আমার কাছে এসে বলে, তাহলে এসেই গেল আমার ঘরের লক্ষ্মী। জানিস, আমি তো মনে মনে চাইতাম তোকে বাড়ির বউ বানাতে। বলেই আমার হাত ধরে ভেতরে নিয়ে এলো। এবার জিমিন আমাকে জাংকুক ভাইয়ার রুমে নিয়ে এসে আমার জামা কাপড়গুলো আলমারিতে গোছাতেই জাংকুক ভাইয়া ঘরে আসে। জিমিন চলে গেল। আমি এখন আর নিজের রাগ দমাতে পারলাম না। জাংকুক ভাইয়ার শার্টের কলার ধরে চিৎকার করে বলে উঠলাম, কেন করলেন এমন? কি করেছি আমি? আমাকে কেন আমার মা বাবার কাছে ছোট করলেন? মিথ্যা কথা কেন বললেন? জাংকুক ভাইয়া আমার হাতটা ছাড়িয়ে আমার গাল টিপে ধরে বলে, তুই আমার লিসাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস আর আমি তোর কাছের মানুষগুলোকে, বুঝলি? আর তোর সাহস কিভাবে হলো আমার গায়ে টাচ করার? এর জন্য তোর শাস্তি হলো তুই সারা রাত বেলকনিতে থাকবি। বলেই আমাকে বেলকনিতে রেখে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয় আর লাইটটাও অফ করে দেয়। আমার অন্ধকারে প্রচুর ভয় করে, তার উপর বৃষ্টি হচ্ছে, বারবার বিজলি চমকাচ্ছে। অনেকবার ডাকলাম জাংকুক ভাইয়াকে, কিন্তু কোনো লাভ হলো না। ভয়ে ঠান্ডায় কাঁদতে কাঁদতে একসময় আমার চোখ বন্ধ হয়ে যায়। সকালের আলো চোখে পড়তে ঘুম ভেঙে যায়। জেগে দেখি আমি বিছানায়, পাশে জাংকুক ভাইয়া আমার দিকেই তাকিয়ে আছে। এটা তোর বাবার বাড়ি না যে দশটা পর্যন্ত ঘুমাবি, যা কাজ কর। আর হ্যাঁ, মা ডাকতে এসেছিল জন্যই তোকে এখানে নিয়ে এসেছি, তুই ভুলেও অন্য কিছু ভাববি না। এখন বের হ, দূর হ আমার চোখের সামনে থেকে। আমার প্রচন্ড রাগ হচ্ছে, এই বজ্জাত খাটাস মহিষটাকে মনে হচ্ছে গলা টেপে দিই। রাগে গজগজ করতে করতে ফ্রেশ হতে যাই। বের হয়ে নিচে গেলাম। ব্রেকফাস্টের সময় সবাই একসাথে খাবার শেষ করে ফুপা এবং জাংকুক ভাইয়া বের হয়ে গেল। জাংকুক হসপিটালে যায় লিসাকে দেখতে। কেবিনের সামনে যেতেই লিসার মা এসে নেকা কান্না শুরু করে, বাবা ওষুধ আনতে হবে, আমার কাছে তো টাকা নেই। জাংকুক সাথে সাথেই পকেট থেকে পাঁচ হাজার টাকা বের করে দিয়ে বলে, চলুন আমিও যাচ্ছি ওষুধ আনতে। কিন্তু লিসার মা বলে ওঠে, না না বাবা, তুমি লিসার কাছে যাও, আমি নিয়ে আসছি। জাংকুক আর কথা বাড়ায় না। কেবিনে ঢুকে দেখে লিসার নিথর দেহটা পড়ে আছে। ও পাশে গিয়ে বসে আর হাত ধরে বলে, আজ এর জন্য তোমার এই অবস্থা, ওকে এর শাস্তি পেতে হবে, আমি দিব।
জাংকুকের কথার মাঝেই ওর ফোনটা বেজে ওঠে। ও বাইরে এসে কলটা রিসিভ করে। ওর বাবা রেগে বলে ওঠে, তুমি কোথায় জাংকুক? আজকের প্রেজেন্টেশন তোমার দেওয়ার কথা ছিল, ভুলে গেছো? ক্লায়েন্টরা অপেক্ষা করছে। জাংকুক কথা না বাড়িয়ে শুধু বলে আসছি বলেই সেখান থেকে চলে যায়। জাংকুক যেতেই কেউ একজন কেবিনে ঢুকে বলে, আজ একটুর জন্য ধরা পড়িনি আমরা। রাতে সবাই খাবার খেয়ে ফেলেছে, আমি বসে আছি। জাংকুক ভাইয়া এখনো আসেনি। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে দেখি জাংকুক ভাইয়া, চাচা চাচি, বোন আইয়ু এবং ভাইয়া বগম দাঁড়িয়ে, পেছনে জাংকুক আছে। আরে তে, কেমন আছো? ভালো আছি চাচি, তোমরা কেমন আছো? ভেতরে যেতে দিবি নাকি এখানে দাঁড় করিয়ে রাখবি? এবার আমি সরে দাঁড়াই। সবাই ভেতরে আসতেই আইয়ু বলে, আপু ভালো হয়েছে তুমি এসেছো, আমরা একসাথে ঘুমাবো, অনেক গল্প করব। জাংকুক সাথে সাথেই বলে ওঠে, ও এখন আর তোর আপু না, ভাবি লাগে, তাই ও তোর সাথে ঘুমাবে না। এটা শুনে তো সবাই অবাক। চাচা জানতে চাইলে ভাইয়া তার মন গড়া গল্পটাই শোনায়। আমিও কিছু বলতে পারি না, চুপ করে থাকাটাই ভালো এটা ভেবে। পরের দিন সকালে শরীরে পানি অনুভব করতেই ধরফড়িয়ে উঠে বসি। জাংকুক ভাইয়া বলে, তোকে বলেছিলাম সকালে সব কাজ তুই করবি, আর তুই ঘুমাচ্ছিস, যা ফ্রেশ হয়ে গিয়ে কাজ কর। আমি প্রায় ভিজে গেছি, সেই জন্যই নতুন জামা কাপড় নিয়ে ওয়াশরুমে গেলাম। মন মতো জাংকুককে গালি দিলাম, সাদা হাতি, খাটাস, চামচিকের মামাতো ভাই, খরগোশ, হনুমান। বলতে বলতেই ওর ব্রাশটা হাতে তুলে নিই আর মন মতো দেয়াল পরিষ্কার করি। তারপরে বাইরে এসে দেখি জাংকুক দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলে ওঠে, আজ তুই রান্না করবি, মেয়েদের আমি ছুটি দিয়েছি। আমিও আর কথা বাড়াই না, নিচে গিয়ে মেয়েদের সাহায্যে সবার জন্য জুস, অমলেট ও ব্রেড ফ্রাই বানালাম। সকালের খাবার শেষ করে ছেলেরা সবাই অফিসে চলে গেল। সবাই অনেক প্রশংসা করেছে আমার রান্নার, কিন্তু ওই খাটাসটা করেনি। আমি রুমে এসে দেখি বিছানার উপর ভেজা টাওয়াল রেখে দিয়েছে খরগোশটা। তাই ওটা নিয়ে বেলকনিতে মেল করতে গিয়ে দেখি জাংকুক ভাইয়ার মোবাইল। দ্রুত মোবাইলটা হাতে তুলে নিই, যদি এটার থেকে কিছু পাই। কিছুতেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছি না। মোবাইলটা নিয়ে বিছানায় এসে খোলার চেষ্টা করছি। শেষে জাংকুক ভাইয়া বার্থডে ডেট দিতেই খুলে গেল। সাথে সাথে হাত থেকে ফোনটা কেড়ে নিল কেউ। ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে আমার ওপরে উঠে মুখ টিপে ধরলো। আমার পার্সোনাল জিনিসে তুই হাত কেন দিয়েছিস? তুই বেশি অধিকার দেখাতে চাস না। আর তুই সেদিনও যদি আমার আর লিসার মধ্যে না ঢুকতি, লিসা আজ হসপিটালে থাকতো না। তুই সেদিন আমায় পার্কে প্রপোজ করেছিলি, আর লিসা তার এক বন্ধুর সাথে সেখানে এসেছিল, আর এটা দেখার পরে কান্না করতে করতে সেখান থেকে বের হয়ে যায়, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে। এখন সে মৃত্যুর সাথে লড়াই করছে, আর এই সব কিছুর জন্য দায়ী তুই।
এবার আমি ধাক্কা দিয়ে জাঙ্কুক ভাইকে ফেলে দিই আর ওপরে উঠে ট্রাইটা গলায় টাইট করে চেপে ধরি। কেমন ভালোবাসতো আপনাকে যে বিশ্বাসই করলো না। আর ওখানে তো আমরাও ছিলাম, বাইরে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর আমরা কিচ্ছু শুনলাম না। কোনো প্রমাণ ছাড়া আপনি আমায় দোষী করে টর্চার করছেন আমার ওপর। আমি আজই ফুপিকে সব বলে দিব, আর থাকবো না আমি এখানে। বলেই আমি নিচে চলে আসি আর ফুপিকে ডাকতে থাকি। ফুপি এবং চাচি এসে আমায় জিজ্ঞেস করে কি হয়েছে। আমি কিছু বলার আগেই খাটাসটা এসে আমার মুখ চেপে ধরে। আ- আম্মু তে ঘুরতে যেতে চেয়েছিল, আমার জরুরি কাজ আছে তাই না করেছি, এজন্য রাগ করেছে। জিন হেসে বলে, তো এখন নিয়ে যা, তাহলে তো হয়ে গেল। আমি জোর করে মুখ থেকে হাতটা সরিয়ে বলি, না ফুপি, তুমি আমার কথা শোনো, আমি ঘুরতে যাব না, অন্য কথা বলতে চাই আমি তোমাকে। কথা শেষ না হতেই জাঙ্কুক আমায় কোলে তুলে নেয় এবং গাড়িতে নিয়ে বসায়। আমি তো ফ্রিজ হয়ে গেছি, বেয়াদবটা করলো কি? অন্যদিকে ফুপি ও চাচি মিটমিট করে হাসছে। কোথায় যাচ্ছি আমরা? মনে মনে প্রশ্নটা করলেও ওই অসভ্য মিথ্যাবাদী মানুষটাকে জিজ্ঞেস করতে মন সায় দিল না। চুপ করে বাইরের দিকে তাকিয়ে বসে আছি। অবশেষে গাড়িটা এসে থামলো একটা বড় ফাঁকা মাঠের সামনে। সবুজে ভর্তি মাঠটা, দুই একটা গরু ঘাস খাচ্ছে। মহিষটা গাড়ি থেকে নেমে গেলেও আমি নামি না। এবার আমার কাছে এসে জাঙ্কুক বলে ওঠে, কি হলো, গাড়ি থেকেও কি কোলে করে নামাতে হবে এখন? আমি কি ঘুরতে আসতে চেয়েছি? চাইনি তো। আমি বাড়ি যাব, আর না নিয়ে গেলে আমার যেদিকে মন চাই সেদিকে চলে যাব বলে গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। জাঙ্কুক পেছন থেকে ডাকলেও কোনো উত্তর না দিয়ে হাঁটছি আমি, আর সাবান পানি ছাড়াই ধুচ্ছি বেয়াদ্দবটাকে। ধলা ইন্দুর, বজ্জাতের বাচ্চা, বান্দরের ল্যাজ, মহিষ, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব, আর তোর যার সাথে বিয়ে ঠিক হবে তাকে বলে দিব তুই একটা মহিষ, মিথ্যাবাদী। তখনই জাঙ্কুক পেছন থেকে বলে ওঠে, ও তাহলে তো আমার আর বিয়েই হবে না, তাহলে তোকে ডিভোর্সও দেয়া যাবে না বল। এবার তে প্রচন্ড রেগে যায়, এদিক ওদিক তাকিয়ে একটা ডাল তুলে নেয়, জাংকুককে ঠাস করে মেরে দেয়। তে আবারও মারতেই যাবে, তার আগে জাংকুক দৌড় দেয়। তেও পিছে পিছে দৌড়াচ্ছে আর বলছে, দাঁড়া মহিষের বাচ্চা দাঁড়া, আজকে তোকে ঘাস খাওয়াবো, তবে যদি তোর মাথাটা ঠিক হয়। দাঁড়া বলছি, পুরুষ নির্যাতনের কোনো মামলা হয় না, আজ তোকে শুটকি দেবো আমি, তোকে মেরেই ফেলবো। ভাবা যায় যে জাংকুককে সবাই ভয় পায়, এমনকি তেও, সে জাংকুক এখন মার খাওয়ার ভয়ে দৌড়াচ্ছে। এর মধ্যে ঘটে আরেক বিপত্তি। হঠাৎই আকাশ কালো হয়ে ঝুম বৃষ্টি নামে, দুজনেই ভিজে চুপসে গেছে। তে জাংকুকের দিকে তাকিয়ে ভাবছে, এই সুদর্শন পুরুষটা তার হলে কি খুব ক্ষতি হতো? সে তো ভালোই বেসেছিল, কিন্তু তার ফল সে হাড়ে হাড়ে পাচ্ছে।
এই মানুষটার থেকে ঘৃণা আর অবহেলা, মানসিক টর্চার ছাড়া আর কিছুই পাইনি। এই মানুষটার জন্য তার মা বাবা তার মুখও দেখতে চায় না। কি দোষ ছিল তার? সে শুধু জাংকুককে ভালোবেসেছিল, এটা। অন্যদিকে জাংকুক তো ঘোরের মধ্যে চলে গেছে, কেমন যেন নেশালোভাবে তাকিয়ে আছে তেয়ের দিকে। বৃষ্টিতে ভিজে শাড়িটা লেপ্টে আছে শরীরে, চুল থেকে টুপটাপ পানি পড়ছে, গোলাপি ঠোঁটগুলো ভিজে আছে, আর অসম্ভব মায়াবী মুখটা। জাংকুক আজ প্রথম তেকে এতটা পরখ করে দেখছে। অসম্ভব সুন্দর এবং মায়াবী এই মেয়েটা। মন চাচ্ছে ওই ঠোঁট দুটোতে রাজত্ব চালাতে। ও তো আমারই বউ, কিন্তু আর কিছু ভাবতে পারল না জাংকুক। শেষে নিজের মনকেই সায় দেয়। তেকে কোমর ধরে কাছে নিয়ে আসে, অধরে অধর ডোবায়। আর তে সে তো পাথর হয়ে গেছে, কিন্তু জাংকুকের সেদিকে কোনো খেয়াল নেই। সে তো ব্যস্ত এক সুধা পান করতে, যেটা সে প্রথম পেয়েছে, আর এটা একদম অসাধারণ। জাংকুক কোনো সময় ভাবেও নি যাকে সে ঘৃণা করে তার কাছে সে এভাবে দুর্বল হয়ে পড়বে। কেটে গেছে দুটো মাস, এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে। জাংকুক ভাইয়া আগের মতো টর্চার করে না, আবার কোনো কথাও বলে না, ইগনোর করে চলে আমায়, দেখেও যেন দেখে না, যেন আমি কোনো মানুষই না। এর থেকে তো আগেই ভালো ছিল, রাগ দেখালেও তো কথা বলতো, অপমান করলেও তো আমার উপস্থিতি বুঝতো, এখন তো তাও হয় না। মাঝে মাঝে হুটহাট কাছে আসে, আবার নিজেই ছুঁড়ে ফেলে দেয়, যেন আমি জড়বস্তু। ফুপিকে এখন আমি মা বলি, আর চাচিকে চাচিমা। দুজনের কড়া হুকুম, আর না মানলেই আমার কানের ওপর দিয়ে বুলডোজার চলে। তাই তো এখন আমার অভ্যাস হয়ে গেছে। জিমিন আর আইয়ু তো আমাকে তাদের বেস্ট ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। সবকিছু মিলিয়ে সময় কেটে যাচ্ছে, তবে এত কিছুর মাঝেও বুকের ভেতর শূন্যতা অনুভব করি। এই দুই মাসে বাবা মা আমার কোনো খোঁজ খবর নেয়নি। ফুপি অনেকবার ফোন করেছে, কলও রিসিভ করেনি। তাদের চোখে কি আমি এখনো অপরাধী? ঘৃণা করে তারা আমায়। কথাগুলো ভাবতেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। ভাবনার সুতো কাটলো জাংকুক ভাই রুমে আসায়। কোনো কথা না বলেই টাওয়ালটা নিয়ে চলে গেল ওয়াশরুমে। এখন আমি এটাতে অভ্যস্ত হয়ে গেছি। দুদিন হলো জাংকুক মনে হয় একটু বেশিই ব্যস্ত। সকালে যায় আর ফিরে রাত বারোটায়। আজ বিকেলেই চলে এসেছে। আমার ভাবনার মাঝেই জাংকুক ভাইয়া বলে ওঠে, তোর কি কাজ নেই? না থাকলে আমার জন্য কফি বানিয়ে নিয়ে আয়।
আমিও কথা না বাড়িয়ে নিচে গিয়ে কফি করে নিয়ে আসলাম। এসে দেখি উনি আবারও রেডি হচ্ছে। কাছে এসে কফির মগটা এগিয়ে দিয়ে বলি, আবার বেরোচ্ছেন? জাংকুক ভাইয়া কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে হঠাৎ আমার সামনের চুলগুলো কানের পেছে গুঁজে দিয়ে বলে, লিসাকে দেখতে যাচ্ছি। আমার বুকের ভিতরটা যেন ছিন্ন ভিন্ন করে দিল কথাটা। আর ওখানে দাঁড়ালাম না, নিচে চলে আসলাম। কিছুক্ষণ পরে দেখলাম জাংকুক ভাইয়া বেরিয়ে গেল। বিকেল পেরিয়ে সন্ধ্যাও পার হয়ে গেল, এখনো জাংকুক ভাইয়া বাসায় আসেনি। ফুপা মানে জাংকুকের বাবা এসে জানায় অফিসেও নাকি ওরা দুই ভাইয়ের কেউ নেই। সবাই বসার ঘরেই বসেছিলাম আমরা। জাংকুক এবং বোগম একসাথে বাসায় ঢোকে। বোগমের মুখ কেটে রক্ত বের হচ্ছে। এটা দেখে সবাই উতলা হয়ে বোগমের কাছে ছুটে যায়। বাট জাংকুক ভাইয়া এসেই আমাকে জড়িয়ে ধরে। সবার সামনে এমন একটা কাজ কেন করলো জাংকুক? এদিকে বাড়ির সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে। এবার জাংকুক ভাইয়া আমাকে ছেড়ে হাঁটু গেড়ে বসে পড়লো মেঝেতে। মা তো দৌড়ে আসে, বাবাও আসে, আর আমিও অবাক তার দিকেই তাকিয়ে আছি। এবার জাংকুক ভাইয়া বাবা মাকে একসাথে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তোমাদের ছেলে অনেক খারাপ বাবা, তের মতো একটা নিষ্পাপ মেয়েকে আমি অনেক কষ্ট দিয়েছি। আমি সব মিথ্যে বলেছি, তেকে তার বাবা মার চোখে খারাপ বানিয়ে দিয়েছি। মা, আমাদের আগে বিয়ে হয়েছিল না, আমি মিথ্যে বলে ওর বিয়ে ভেঙেছি, ওকে জোর করে বিয়ে করেছি। আজ প্রথম জাংকুক ভাইয়ের চোখে পানি দেখলাম, আজ বাড়ির সবার চোখে পানি। জাংকুক ভাইয়া আবারও বলতে শুরু করে, আমি ভেবেছিলাম লিসা আজ আমাকে ভালোবেসে মৃত্যুর সাথে লড়াই করছে, আর এর জন্যই আমি তেকে দায়ী ভাবতাম, তাই এগুলো করেছি আমি। বিশ্বাস করো মা, অপরাধ বোধ আমাকে করে করে খাচ্ছিল। বারবার মনে হচ্ছিল আমি লিসার খুনি হয়ে যাব, তাই তো এই সব কিছু তের উপর দিয়ে মেটাতাম। মা, আমি তের যোগ্য না, আমি ওকে ডিভোর্স দিব মা, ও ওর মতো করে বাঁচবে, আমার মতো খারাপ ছেলের সাথে ওকে দিন কাটাতে হবে না। এবার জাংকুকের বাবা জাংকুককে জোরে একটা থাপ্পড় মারে। কি বলছো, বিয়েটা কি ছেলে খেলা মনে হয় তোমার কাছে, যে বললেই ডিভোর্স দিয়ে দিবে? আর এই লিসাটাই বা কে? হ্যাঁ? জাংকুক এবার এক প্রকার চিৎকার করে বলে ওঠে, ওই জানোয়ারটার বউ। সবাই বোগমের দিকে তাকায়। হ্যাঁ বাবা, ও টাকার জন্য ওর বউকে আমার সাথে ছলনা করতে পাঠিয়েছে। তাও যখন সফল হয়নি তখন সে মিথ্যা অ্যাক্সিডেন্টের নাটক বানায় আর বলে আমাকে ভালোবেসে আজ মেয়েটার এই অবস্থা, আর আমার চোখে কালপিট বানায় তেকে। আজকে আমি শুধু চাচা চাচির কথা ভেবে ওকে জ্যান্ত রেখেছি, না হয় ওকে মেরেই ফেলতাম। ওদের মিথ্যা ছলনায় পড়ে আমি তেকে অনেক কষ্ট দিয়েছি। ওর প্রতি জন্মানো আমার নিজের অনুভূতিগুলোকে আমি গলা টিপে হত্যা করেছি দিনের পর দিন।
এবার বোগম এসে ওর বাবার পা চেপে ধরে কান্না করতে করতে বলে, বাবা আমি জানি সব দোষ আমার, আজ এই দিনের জন্য আমি দায়ী। আমি আর লিসা দুজন দুজনকে ভালোবাসি, তাই দুজন বিয়ে করে নিয়েছি। জাংকুক ভাইয়া বিয়ে না করলে তোমরা আমার বিয়ে মেনে নিতে না, তাই ভাইয়ার বিয়ের পরেই তোমাদেরকে জানাবো ভেবেছিলাম। সেদিন পার্টিতে বন্ধুদের পাল্লায় পড়ে জুয়া খেলি। লিসা অনেকবার নিষেধ করেছিল, আমি শুনিনি। সেদিন জুয়ায় প্রচুর টাকা হেরে গিয়েছি আমি। তোমরা কোনো কারণ ছাড়া আমাকে এত টাকা দিতে না, তাই আমি এই নাটকটা করেছি। যেই হক তার ছেলের গালে কষে একটা থাপ্পড় মারে। তুই টাকার জন্য নিজের পরিবারের সাথে ছলনা করলি, কষ্ট দিলি ভালোবাসার মানুষগুলোকে। ন্যান্সি বলে ওঠে, আজ তোকে নিজের ছেলে বলতে আমার ঘৃণা লাগছে বকুল। আমি এতক্ষণ এক কোণে দাঁড়িয়ে চুপচাপ সবটা শুনছিলাম, সবকিছু যেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এ কারণে জাংকুক ভাইয়া আমাকে এত কষ্ট দিয়েছে সত্যিটা না জেনে। এবার আমি জাংকুক ভাইয়ার উদ্দেশ্যে বলি, আজ আপনি এই কথাগুলো কিভাবে জানলেন জাংকুক ভাই? হঠাৎই বোগম এসে আমার হাত ধরে বলে, তে ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে, সব দোষ আমার, প্লিজ ভাইয়াকে ভুল বুঝো না, ভাইয়াকে ছেড়ে যেও না তুমি। আজ হসপিটালে গিয়ে যখন ভাইয়া আমার আর লিসার কথাগুলো শুনে ফেলে, তখন ভাইয়া লিসার জন্য বা আমার প্রতারণার জন্য আমাকে মারে নাই, বারবার তোমাকে দেওয়া কষ্টগুলোর কথা বলছিল আর আমাকে মারছিল, তোমাকে দেওয়া আঘাতগুলোর কথা বলছিল। আমি ভাবিনি তোমার কথা বললে ভাইয়া তোমাকে এইভাবে কষ্ট দিবে। সাথে সাথে আরো একটা পাঞ্চ পড়ে বোগমের মুখে, জাংকুক মেরেছে। তুই তোর নোংরা হাত দিয়ে আমার থেকে কেন টাচ করেছিস? হ্যাঁ, আর এখন এগুলো বলে কিচ্ছু হবে না। আমি জানি তে আর আমায় ভালোবাসে না, ঘৃণা করে ও আমায়, ঘৃণা, মুক্তি চাই আমার থেকে, আর আমি সেটাই করব। ডিভোর্স দিব তেকে, ওকে আমি মুক্ত করে দিব, ও ওর মতো বাঁচবে। আমি মনে মনে ভাবছি, আমি এটা চাই না জাংকুক ভাইয়া, আমি তোমাকে চাই। তোমার ইগনোর যে ঘৃণাকেও আবার ভালোবাসায় রূপান্তরিত করেছে, আমায় কুড়ে কুড়ে খেয়েছে। কথাগুলো মুখ থেকে বের হবার আগেই পেছন থেকে গম্ভীর কণ্ঠের আওয়াজ আসে, তোমার মন চাইবে বিয়ে করে নিবে, আবার মন চাইবে ডিভোর্স দিয়ে দিবে। আমাদের মান সম্মানের কি কোনো দাম নেই? একবার সব ধুলোয় মিশিয়ে বিয়েটা করেছো, আর আমার মান সম্মান নিয়ে টানাটানি করতে দিব না আমি। বাবা মাকে দেখে তো আমি বাকরুদ্ধ, দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরি, কান্না করে দিই। মাও পরম আবেশে বুকে টেনে নেয়। লিমিনহুর কথার মানে বুঝে নামজুন বলে, হ্যাঁ ভাই, আমিও এটাই চাই। ওরা চাক বা না চাক, ওদের একসাথেই থাকতে হবে, আবারও বিয়ে দেওয়া হবে ওদের। আর যাই হোক, আমি চাই বোগম এবং লিসার বিয়েটাও দিতে। ছেলে মেয়েরা ভুল করলে তো শুধরানোর দায়িত্ব আমাদেরই বল। মেয়েটার কি দোষ বল? সে তো তার স্বামীকে বাঁচাতেই নাটক করেছে। আমি জানি ওরা ঠিক করেনি, বাট তুই একবার ভাব, টানা আড়াই মাস মেয়েটা সুস্থ হয়েও হসপিটালে কাটিয়েছে, এটাও কম কি? মেনে নে ওদের।
জেহব ও ন্যান্সি একে অপরের দিকে তাকায়। তখনই বোগম এসে ওদের পায়ের কাছে বসে পড়ে আর ক্ষমা চায়। এটাও বলে লিসাকে অনেক ভালোবাসে সে, আর লিসাও তাকে অনেক ভালোবাসে। লিসা সবকিছুতেই বোগমকে বাধা দিয়েছে, কিন্তু সে নিরুপায় ছিল, সে আর এরকম কিচ্ছু করবে না বলে কান্না করে দেয় বোগম। জেহব জাংকুকের দিকে তাকায়। বিষয়টা বুঝতে পেরে জাংকুক বলে ওঠে, তোমার ছেলের বউকে মানবে কি মানবে না এটা তোমাদের বিষয়, লিসার ওপর আমার কোনো ভালোবাসা নেই, আমি তো অপরাধ বোধ থেকে ওর খেয়াল রাখতাম। এবার জাংকুক তের কাছে যায় আর হাতটা ধরে বলে, আমি যে অপরাধ করেছি জানি তার কোনো ক্ষমা নেই, তুই আমাকে একটা সুযোগ দে, আমি তোকে ভালোবাসায় মুড়িয়ে রাখবো, প্লিজ তে আমাকে ছেড়ে যাস না। আমি আবার কখন বললাম আপনাকে ছেড়ে দেব? আপনিই তো আমাকে ডিভোর্স দিতে চাচ্ছিলেন। আসলে তের বাবা মাকে বগমই সব বলেছে কাল রাতে। বগম চাচ্ছিল বিষয়টা সবার কাছে বলে ক্ষমা চাইবে, কিন্তু তার আগে জাংকুক সব জেনে গেছে। ঘরোয়াভাবেই আবারও বিয়ে দেয়া হয় ওদের। লিসাকেও সবাই মেনে নিয়েছে। লিসা জাংকুকের কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু ওদের দুজনের সাথে কোনো কথা বলেনি জাংকুক। বাসর ঘরে বসে আছে তে, ভাবছে তাদের প্রথম রাতের কথা। সেদিনও তাদের বাসর ছিল, কিন্তু না ছিল এত ফুলের সাজ আর না ছিল এই বিছানায় স্থান। জাংকুক ঘরে এসেই দরজাটা বন্ধ করে তের কাছে আসে। ওর হাত ধরে অপরাধী কণ্ঠে বলে, তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি বউ। আমি জানি আমার করা ব্যবহার অনেক খারাপ ছিল, আর সেদিনের পর থেকে করা ইগনোর তোমাকে আরো বেশি পুড়িয়েছে। বিশ্বাস করো বউ, এই ইগনোরের জন্য তুমি যতটা পুড়েছ তার থেকে দ্বিগুণ পুড়েছি আমি। তোমার সামনে আসলেই আমার ঘোর লেগে যেত, কাছে পেতে ইচ্ছে করত, মনের মাঝে অবাধ্য চাওয়াগুলো মাথা চাড়া দিত, তাই তো ইগনোর করতাম তোমাকে। আমি তোমাকে কখন এত বেশি ভালোবেসে ফেললাম আমি নিজেও জানি না, শুধু এটা জানি তোমাকে অনেক ভালোবাসি বউ। জাংকুকের হঠাৎ এরকম তুমি আর বউ সম্বোধন শুনে তের অনেক লজ্জা লাগছে। মনের মাঝে এক অজানা ভয় জেগে উঠেছে, কি হতে চলেছে আজ? জাংকুক আবারও বলতে শুরু করে, আমি আর তোমায় ছেড়ে দূরে থাকতে পারছি না। আর লিসার উপরও সন্দেহ হয়েছিল, তাই তো এই দুই দিন সব সত্যি খুঁজে বের করেছি। আর ইচ্ছাকৃতভাবেই বিকেলে হসপিটালে গিয়েছিলাম, কারণ আমি জানতাম তখন বোগম যাবে। বিশ্বাস করো বউ, আমার একটুও খারাপ লাগেনি ওরা আমায় ব্যবহার করেছে। আমার তো এটা ভেবে রাগ হচ্ছিল ওদের জন্য আমি তোমাকে কষ্ট দিয়েছি। তে আর জাংকুককে কোনো কথা বলার সুযোগ না দিয়ে জড়িয়ে ধরে আর কান্না করে দেয়। অনেকক্ষণ হয়ে গেছে। জাংকুকের বুকে মুখ লুকিয়ে কাঁদছে তে। এবার জাংকুক তের মুখ তুলে ওর দিকে তাকায়।
বউ। জাংকুকের কণ্ঠস্বর অন্যরকম, তের পুরো শরীর শিউরে উঠেছে। আজ না আমাদের বাসর, আদর করবো তো। আজ এই সুন্দর রাতটা নষ্ট করতে চাই না আমি, অনুমতি দিবে না আমায় বউ? বারবার জাংকুকের এই বউ ডাকটা কাঁপিয়ে তুলছে তেকে। সে মাথা নাড়িয়ে সম্মতি জানায় জাংকুককে। এবার জাংকুক সময় নষ্ট না করে ডুব দেয় তের মাঝে, পূর্ণতা পায় আরো একটি পবিত্র ভালোবাসা। পাখিরা জাংকুক তের মাঝে ডুব দেওয়ার আগে ঘরের লাইটটা বন্ধ করে দিয়েছিল, তাই আমি কিছু দেখতে পাইনি, বুঝছো? তোমরা একটু ইমাজিন করে নাও অন্য সময় জাংকুক কি কি করে আর জাংকুক কি কি করতে পারে। সো সবাই এনজয় করো। আর প্রথমে যেটা বলেছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো আনিয়ং।